আসসালামু আলাইকুম। আজকে আমি আমার রাতের ডিনার কিভাবে প্রিপেয়ার করি সেটি আপনাদেরকে একটু দেখানোর ট্রাই করব। দেখতে পাচ্ছেন এখানে আছে গতকালকে ভিজিয়ে রাখা ছোলা, মানে কাঁচা ছোলা, এটাকে আমি বয়েল করব। এখানে আছে দুইটি হাঁসের ডিম, এখানে টমেটো, এখানে শসা, এছাড়াও এর মধ্যে আমি দেব পেঁয়াজ, মরিচ। পুরো ভিডিওটা দেখতে আমাদের সাথেই থাকুন। তো আমি আমার ডিনারটি আজকে প্রস্তুত করব যে ওয়াটার কেটলি আছে, ওয়াটার কেটলির ভিতরে এই ছোলাটা আর হাঁসের ডিমটা বয়েল করব। তো ওয়াটার কেটলির ভিতরে কিভাবে বয়েল করতে হয় অনেকেই হয়তো জানেন না, তো পুরো ভিডিওটা দেখাচ্ছি আপনাদেরকে। প্রথমে আমি যে একটা পলিথিন নিলাম, এই পলিথিনের মধ্যে এই ডিম দুইটি নিয়ে নেব, আর আর একটা পলিথিন নিব, সেই পলিথিনটার মধ্যে এই ছোলাগুলো ঢেলে নিব। ছোলাগুলো ঢেলে যতক্ষণ ওয়াটার কেটলিটা চলে ততক্ষণ পর্যন্ত এটি চালানো হবে, তারপরে ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব, এর মধ্যেই বয়েল হয়ে যাবে। চলুন দেখা যাক। এই যে আমার ওয়াটার কেটলি, এর মধ্যে আমি এই যে ডিম আর ছোলা এর মধ্যে একে একে দিয়ে দেব। তো এরপরে আমি এই পলিথিনের মুখগুলো এখানে রেখে কেটলির যে মুখটা বন্ধ করে দেব এবং কেটলিটা চালিয়ে দেব। ছোলা এবং ডিম সিদ্ধ হতে হতে আমি এই শসা, টমেটো, পেঁয়াজ এবং মরিচ দিয়ে একটি সুন্দর সালাদ তৈরি করে রাখবো। অলরেডি কেটলিটি বন্ধ হয়ে গিয়েছে। তো এখন এই অবস্থায় যদি আমি ডিম এবং ছোলা তুলি, দেখা যাবে যে ডিমটি পুরোপুরি সিদ্ধ হয়নি। এই জন্য গরম পানির মধ্যে আমি ডিমটি আরও 10 থেকে 15 মিনিট রেখে দেব, যাতে ভালোভাবে সিদ্ধ হয়। রকমের সালাদ কাটা হয়েছে। এখন আমরা এর মধ্যে এই যে ছোলাগুলো সিদ্ধ করা হয়েছে এগুলো দিয়ে দেব এবং এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে তৈরি করে নেব আমার আজকের ডিনার। আর সাথে রয়েছে দুটি হাঁসের ডিম। তৈরি হয়ে গেল আমার ডিনার। আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।